আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা আজকে দুই রুমের একটি বাড়ির design দেখব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই building টির আউটসাইড মাপ হবে 28 ফিট বাই 22 ফিট এবং যেহেতু এই building টাই একতলা বা দুইতলা আপনারা যাই করেন না কেন সর্ব উপরে আপনারা কার্নিশ রাখবেন, সেই কারণে আমরা এই দুটাকে গুণ দিলে যে মানটা আসবে তার সাথে আমরা কার্নিশটা যোগ করেছি। এই হচ্ছে আমাদের 650 স্কোয়ার ফিট জায়গা। তো এই জায়গার ভিতরে সামনের দিকে একটি রোড বা রাস্তা রয়েছে। আমরা এখন এই রুমগুলোর মাপ দেখব এবং বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। প্রথমে আমরা এই রুম যদি বিবেচনা করি তাহলে আমাদের এই বেডরুমটা এখানে বেডরুম 1 হিসাবে আমরা ধরতে পারি। এই বেডরুমের সাইজ আমরা 11 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু একটা বেডরুম পেয়ে গেলাম। এই বেডরুমের সাথে দুইটি উইন্ডো রয়েছে। এই উইন্ডো বা জানালার সাইজ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। এবার আসি আমি সামনের দিকে আমাদের যে রুমটা রয়েছে এটা মাস্টার বেড হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আমরা লিখি এম বেড, বেডরুম, এটা 2, 1 2 দুইটা। এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। আর সামনের দিকে যেহেতু এটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সাথে দুইটি জানালা রয়েছে এবং সেই সাথে একটি বিশাল বড় বারান্দা রয়েছে বা ব্যালকনি রয়েছে, ব্যালকনি। আর এই ব্যালকনির যে প্রস্থ উইথ সেটা হচ্ছে 4 ফিট 2 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা দেখব আমাদের কিচেন রুম একটি রয়েছে এখানে। আমরা কিচেন রুম সাইজটি লিখব। কিচেন রুম এর সাইজ আমাদের 5 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। এরপরে আমরা একটি কমন টয়লেট দেখব। যেহেতু এখানে জায়গা কম, অর্থাৎ এখানে 650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা একটা টয়লেট রেখেছি। তবে আপনারা যদি চান দুইটা রাখতে পারেন, সেই হিসাবে আপনাদের কোথায় হবে সিঁড়ির নিচে আপনারা দিতে পারেন। তো আমরা সেই বিষয়ে আসব। আমরা এই যে বাথরুম, এই বাথরুমের সাইজ বা টয়লেট আমরা লিখছি টয়লেট। এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই হচ্ছে 7 ফিট। আমরা কিন্তু টয়লেটের সাইজ পেয়ে গেলাম। এখন আমরা এই জায়গার ভিতরে এই সামনের দিকে এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর হিসেবে আছে, অর্থাৎ এই গ্রাউন্ড ফ্লোর এই অংশটা সিঁড়ি হবে এই building এ ওঠার জন্য। তো এই সিঁড়ির পরে এই building এর মূল যে গেট, এই গেট শুরু হয়ে গেছে। তো আমরা এখানে তিন টানে একটি সিঁড়ি রেখেছি, কেননা দুই টানে সিঁড়িগুলো এখানে হবে না জায়গা অনুযায়ী, সেই হিসেবে তিন টানে সিঁড়ি এখানে দিতে হবে। এখন এই জায়গাটা কতটুকু বা এই জায়গার ভিতরে আর কি করা যায়, এই জায়গার ভিতরে লিভিং স্পেস দেওয়া যায়, লিভিং স্পেস আমাদের দেওয়া যায়। এটার সাইজ হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি, এরকম জায়গার ভিতরে সিঁড়ি হবে এবং লিভিং স্পেস হবে। যেহেতু এখান থেকে শুরু এই building টার সিঁড়ি, এখান থেকে চলে আসলো, আবার এখানে চলে আসলো এবং উপরে চলে গেল, অর্থাৎ দুই তলার দিকে চলে গেল। সেই হিসেবে এই অংশটাতে আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং রুম আমরা ব্যবহার করব। এখন এরপরে এই ডাইনিং স্পেসটা কতটুকু থাকে আমরা এটা দেখব, এই ডাইনিং স্পেস আমরা কতটুকু দেব। তো আমরা যদি এই ডাইনিং স্পেস ধরি তাহলে আমরা এখানে লিখতে পারি ডাইনিং, ডাইনিং, আর এই ডাইনিং এর সাইজ হচ্ছে 9 ফিট 9 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। আমরা আমাদের যে ডিজাইনের যত বর্ণনা আমরা দিলাম। এরপর আমরা দেখি যে আমাদের এখানে W2 যেই জানালাটা আছে, এই জানালা সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট বা 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে হাই উইন্ডো রয়েছে, এটা 2 ফিট বাই 1.5 ফিট রয়েছে। এবং এই অংশটাতে আপনারা ইচ্ছা মতো এই গ্যাপটা পূরণ করে দিতে পারেন, সমস্যা নেই। তবে আমরা এখন যদি দেখি এই সামনের অংশটা আমরা এইগুলো যে ধাপ বা ট্রেড এগুলো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি দিতে পারেন, যেহেতু নিচে থাকবে এগুলো 12 ইঞ্চি দিয়ে দিলেন। এবং এখানে যে ট্রেডগুলো এগুলো হচ্ছে 10 ইঞ্চি, এগুলো হচ্ছে প্রতিটাই 10 ইঞ্চি এইভাবে দেওয়া আছে। তো আমরা এই 650 স্কোয়ার ফিট যে building বাড়িটি, এই বাড়িটি যদি খরচ নির্ণয় করি তাহলে আমরা এই বাড়িটি দুইতলা foundation যদি দেই, আমরা যদি মনে করি যে এই বাড়িটির foundation হচ্ছে দুইতলা, foundation হচ্ছে 2, সেই ক্ষেত্রে আমাদের এই বাড়িটি দুইতলা foundation দিয়ে একতলা যদি আমরা কমপ্লিট করি আমাদের প্রায় 14 থেকে 15 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে এই খরচটা অনেক সময় এলাকা ভেদে কম বেশি হতে পারে। আবার দেখা যায় যদি সময়ের ব্যবধান অথবা কোনো মালামাল বা ম্যাটেরিয়ালসের দাম বৃদ্ধি পায়, তখন কিন্তু এই রেটও বৃদ্ধি পেতে পারে। তবে আমরা যদি সচরাচর এই বাড়িগুলো করি তাহলে আমাদের 14 থেকে 15 লক্ষ টাকা দিলেই আমরা একতলাটা কমপ্লিট করতে পারবো। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। অবশ্যই শেষে একটা কথা বলবো যে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।